আমের ছালগুলো আমি ছাড়িয়ে নেব, আর আমের ছালগুলো একটু পাতলা করেই ছাড়াতে হবে। কীরকমভাবে একটা কাঁচা আম আমি ছাড়িয়ে নিচ্ছি দেখুন। নমস্কার বন্ধুরা, আমি debjani, debjani rannaghar with village ফুডে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। debjani রান্নাঘরে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। হাতে দেখতেই পাচ্ছেন যে বেশ বড় বড় চারটা পাকা আম রয়েছে। আজকে কিন্তু আমি এই amer mango frooti বানাবো, খুব সহজ পদ্ধতিতে বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো mango frooti বানানোর জন্য পাকা আম যতটা প্রয়োজন কাঁচা আমেরও কিন্তু প্রয়োজন। তবে যে আমি চারটা পাকা আম নিয়েছি, চারটা কাঁচা আম কিন্তু লাগবে না, একটাই কাঁচা আম লাগবে। তো কাঁচা আম কিন্তু গাছেই রয়েছে, সেখান থেকেই পেড়ে নেব। বেশ অনেকগুলো আম রয়েছে। আর এই mango frooti বানানোর জন্য একদমই ছোট্ট একটা কাঁচা আম নিলেই কিন্তু হবে। কোনটা ছোট দেখি, যেটা ছোট, এই যে একটা ছোট রয়েছে, এই ছোট দেখেই আমি পেড়ে নিলাম। এই একটা ছোট হলে আর চারটা পাকা আমের সঙ্গে ফুটিটার স্বাদ কিন্তু একদমই বাজারে দোকানের মতন করেই লাগবে। বাজারে দোকানে যেরকমভাবে ফুটি কিনে খান, বাড়িতে এই রকম আমার ভিডিওটা দেখে একদম পারফেক্টভাবে সেরকম ফুটি বানিয়ে ফেলতে পারবেন খুব সহজভাবে। চলো রান্নাঘরে যাওয়া যাক আর এই ফুটি বানানো শুরু করা যাক। বাজার থেকে খুব বেশি দাম দিয়ে ফুটি কিনে খাওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। বাড়িতে একদম পিওর আম দিয়ে পিওরভাবে মানে খুব ভালো স্বাদের ফুটি কিন্তু আপনারা খেতে পারবেন, যদি একটু কষ্ট করে বানিয়ে নেওয়া যায়। তবে বাজারে এখন আমে ভরপুর আর দাম কিন্তু এখন অনেকটাই কম। তো এখন কম দাম রয়েছে পাকা আমের। এই রকমভাবে এইরকম সিজনে পাকা আমের কম দাম যখন, ঠিক সেই রকম সিজনে ফুটিটা বেশ অনেকখানি বানিয়ে ফেলতে পারবেন। বানিয়ে বেশ কয়েক মাস ধরে ফ্রিজে স্টোর করে ফুটি খেতে পারবেন। ফুটি বানানোর জন্য প্রথমেই আমগুলোকে কাটতে হবে। তার আগে আমগুলো আমি ধুয়ে নেব। আর এই আমগুলো কিন্তু বাজারের কেনা আম, তবে বাজারের আম হোক বাড়ির আম হোক একদম ফ্রেশ দেখে আম নেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখুন পুরোটা কিন্তু ফ্রেশ। ফ্রেশ আম নিলে পরে ফুটিটার স্বাদ কিন্তু অনেকটা সুন্দর হয়, বেশ অনেক দিন ধরে ফুটিটা থেকেও যায়। যদি বাড়িরও আম গাছের আম হয়ে থাকে তবে একটু ফ্রেশ আম নেওয়ার চেষ্টা করবেন। আমগুলোকে ধুয়ে আমি মুখটা ছাড়িয়ে, আমের যে এই মুখটা, এটা ছাড়িয়ে ভালোভাবে ছাল তুলে নেব।
দোকানে অনেক দাম দিয়ে ফুটি কিনতে হয়, তার থেকেও বড় কথা দোকানের ফুটিগুলোতে কেমিক্যাল মেশানো থাকে, বিশেষ করে বাচ্চাদের জন্য খুবই ক্ষতিকর। আর বিশেষ করে বাচ্চারাই কিন্তু ফুটি খাওয়ার জন্য প্রচুর পরিমাণে বায়না করে। পাকা আমের সিজনে এরকমভাবে বানিয়ে ফেলবেন, বাচ্চা থেকে বড় সকলে মিলে খেতে পারবেন। আর বিনা কেমিক্যাল যুক্ত খাবারটা কিন্তু খাবেন, কোনো রকম কেমিক্যাল থাকবে না, সেরকম খাবারটা খাবেন, স্বাস্থ্যের জন্য খুবই ভালো হবে। সবগুলো পাকা আম আমার কিন্তু ছাল ছাড়ানো হয়ে গেছে। এখন আমি কাঁচা আমটা ছাড়িয়ে নেব। ওয়াও, গাছ থেকে পেড়েছি বলে এই দেখুন আমের কিভাবে আঠাগুলো পড়ছে দেখুন। ফুটি হবে শুনেছে। আর বাবু রান্নাঘরে এসছে, বাবুর একটু সর্দি সর্দি কাশি কাশিও হয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাশছে বুড়ো লোকের মতন। কি বেটা, কাশি হয়েছে তোমার? আরও ঠান্ডা জল খাও, ফ্রিজ থেকে খুলে বারবার শুধু ঠান্ডা জল খেয়ে নেবে। পাকা আম এবার নেব, কাটবো পাকা আমগুলোকে। আমগুলো কতটা রসালো দেখুন, রসে ভর্তি একদম। আমি ছোট ছোট পিস করে কেটে নেব। বাবু, তোমার যে কাশি হয়েছে, আমি যে ফুটি বানাচ্ছি, তুমি খাবে? না বলবে না। এইরকম রসালো রসালো আম দিয়ে ফুটিটা কিন্তু খুবই ভালো হবে। আমগুলো দেখুন শুধু, প্রত্যেকটা আম আমি একই রকম পিস পিস করে কেটে নেব। পিস পিস করে কেটে নিয়েছি। এইবার কাঁচা আমটা আমি একই রকমভাবে পিস পিস করে কেটে নেব। কাঁচা আম কিন্তু বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কাঁচা আম একটা ছোট করেই দিলে হবে। পাকা আমের সঙ্গে কাঁচা আমটা দিলে আলাদাই একটা স্বাদ আসে, তার জন্যই কিন্তু দেওয়া। বাবুর সর্দি হয়েছে, ফুটি কিন্তু দেব না, ফুটি আমরা প্রত্যেকে খেয়ে নেব বাড়িতে। কি ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে জল দিয়ে দেব। আমি যেই পাত্রে আম রেখেছিলাম, আমটা যতটা ছিল ঠিক সেরকম মাপ করেই আমি এখানে হাফটা হাফ নিয়েছি। দেখুন এইরকম মাপে কিন্তু আমটা ছিল, এই মাপে জল দিয়ে দেব। জলের ওপরে কেটে রাখা আমগুলো দিয়ে সেদ্ধ করে নেব। পাকা আম খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে, তবে কাঁচা আমটা যত সময় না সেদ্ধ হচ্ছে একটু সময় নিয়ে সেটাকে সেদ্ধ করে নিতে হবে। আমটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কাঁচা আমগুলো খুব সুন্দর গলে গেছে একদম। দেখুন এই যে খুন্তিতে উঠে গেছে। এইবার এটা একটা বড় পাত্রের মধ্যে নামিয়ে নেব।
আর ভুল করেও এই জলটা ফেলে দেবেন না। আমটা হয়তো ছেঁকে নিয়ে নেবেন, জলটা ফেলে দেবেন, এই কাজটা একদমই করবেন না। জলটা কিন্তু লাগবে, তাই জন্য জল আম দুটোই আমি কিন্তু একসঙ্গে একটা পাত্রে নামিয়ে নিয়েছি। আর এটা ঠান্ডা হওয়ার জন্য সময় দেব। এদিকে কড়াইটা ধুয়ে আবারও উনুনে বসিয়ে দেবো চিনির শিরা বানানোর জন্য। আমি খুব সহজভাবে mango frooti আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, একটুও কোথাও স্কিপ করে যাবেন না। আপনাদের হয়তো মনে হচ্ছে যে স্কিপ করে করে দেখে নেবেন, তারপর ফুটিটা বাড়িতে বানিয়ে ফেলবেন, একদমই এরকম ভাবতে যাবেন না, তাহলে কখনোই ফুটিটা একদম দোকানের মতন করে বানাতে পারবেন না। পুরো ভিডিওটা দেখবেন, তারপর বাড়িতে বানাবেন, খুব সহজেই রেডি হয়ে যাবে। এখানে এইরকম বাটির এক বাটি চিনি নিয়েছি, এই বাটির মাপ করে দেড় বাটি জল দিয়ে দেব। পুরোটা যদি মাপজোক করে এরকম বানানো যায় তাহলে একদম দোকানের ফুটির স্বাদই আসবে, আমি আপনাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এক বাটি জল দিয়ে দিলাম, আরও কিছুটা দিয়ে দেব। তত সময় পর্যন্ত চিনিটাকে ফোটাতে হবে যত সময় না একটা চিটচিটে ভাব আসছে। হাতে নিয়ে দেখবেন দু আঙ্গুলের মধ্যে যখন হালকা একটু চিটচিটে ভাব আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে অন্য একটা পাত্রে। চিনির শিরাটা অনেকটাই গাঢ় হয়ে গেছে আর এরকম চিটচিটে ভাব হালকা হালকা এসছে। এই পর্যায়ে আমি কিন্তু এটাকে নামিয়ে নেব। দেখবেন দেখতে দেখতে মানে নাড়তে নাড়তেই বোঝা যাবে অনেকখানি গাঢ় হয়ে যাবে, চিটচিটে ভাবও আসবে। তখন আমি একটা আলাদা পাত্রে এটাকে নামিয়ে নেব। চিনির শিরাটাকে সাইডে রেখে দিয়েছি। আর এদিকে এই যে আমটা সেদ্ধ করে রেখেছি এটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এইবার আমি একটা মিক্সির জার নিয়েছি, জারের মধ্যে সবগুলো ভরে দেব, দিয়ে ভালোভাবে আমি এটা মিক্সির মধ্যে ঘুরিয়ে নেব। জল জল সমেত আমি কিন্তু এটাকে পেস্ট করব। জলটা রেখে দেবেন না, জল সহিত কিন্তু দিয়ে দিতে হবে সবগুলো। মনে হচ্ছে ধরে যাবে একটাই জারে। পুরোটা দিয়ে দিয়েছি, তাও কিন্তু ভর্তি হয়ে যায়নি। এইবার এটাকে ভালোভাবে পেস্ট করে নিয়ে চলে আসবো। ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর কতটা সুন্দর কালার হয়েছে দেখুন, এক্সট্রা কোনো কিন্তু কালার যোগ করতে হয়নি, খুব সুন্দর একটা কালার চলে এসছে, একদম দোকানের ফুটির কালার। তো যতই আমি এটাকে মিক্সচার মেশিনে ভালোভাবে ঘুরিয়ে নিই না কেন, এক আধটা আম কিন্তু ডেলা ডেলা হয়ে থাকতে পারে। তার জন্য আমি এখানে একটা বড় ছাঁকনি নিয়েছি। চিনির যে রসটা হয়েছিল সেটা কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে। এইবার আমটা ওখানে দিয়ে আমি কিন্তু ছেঁকে নেব।
এই যে দেখুন, এই যে আমের অংশগুলো ছোট ছোট ডলা ডলা পাকানোগুলো, এগুলো কিন্তু ফেলে দিতে হবে। আবারও একবার দিয়ে দেবো। লাস্টবার আমটা দিয়ে দিয়েছি, এটা ছাঁকনিতে ছাঁকা হয়ে গেলেই হয়ে যাবে। ফুটি বানানো কতটা সহজ দেখেছেন তো? ভিডিওটা দেখবেন, বুঝতে পারবেন। খুব সহজেই ফুটি রেডি হয়ে যায়। দোকানের ফুটিগুলোতে কিন্তু কেমিক্যাল থাকে, একটা আলাদা আলাদা গন্ধ থাকে। আমরা খাই, খেতে ভালো লাগে, তবু একটু গন্ধটা কিন্তু আলাদা হয়। বাড়িতে যখন এইরকম বাড়ির কাঁচা আম দিয়ে কিংবা দোকান থেকে কাঁচা আম কিনে এনে এরকম ফুটি বানাবেন না, একদমই আমের ফ্লেভার আসবে। ম্যাঙ্গো ফুটির কালারটা কতটা সুন্দর এসেছে দেখুন। বাজারের থেকে কিন্তু বাড়ির ফুটিটা কিন্তু একটু মোটা রাখা ভালো, তার জন্য আমি মোটাই রেখেছি। বাজারে তো কোম্পানির জিনিস দাম দিয়ে কিনে খেতে হয়, তারা তো একটু পাতলা করবে, তবে আমি যেহেতু বাড়িতেই প্রস্তুত করেছি তার জন্য আমি একটু মোটাই রেখেছি, আর খেতে ভালো লাগবে। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। তাহলে বন্ধুরা দেখলেন তো কতটা সহজে বাড়িতেই ফুটিটা রেডি হয়ে গেল। আর সমস্ত ঘরোয়া উপকরণ দিয়ে বাড়িতে রেডি হয়েছে, কোনো রকম কেমিক্যাল ছাড়াই রেডি হয়েছে। এটা খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বিশেষ করে বাবু তো বসে পড়েছে, ওর জন্য আমি একটা ছোট গ্লাস এনেছি, ওকে দেব, পুরোটা দেবো না, কিছুটা গ্লাসে ভরে দেব। এই না, ভালো করে ধরো, ভালো লাগছে?
দারুণ।
আমি একটু খাই। এখন কিন্তু হালকা গরম রয়েছে, মানে গরম বোঝা যাবে না, তবে ফুটিটা আমরা ফ্রিজে রেখেই তো বেশিরভাগ খাই, তার জন্য এটাকে গরম গরম লাগছে। তো বাবু কিন্তু এক চামচ খেয়েই রেখে দিয়েছে এই জন্য। এবার এটা গরম গরম খেতে হয়তো খুব একটা ভালো লাগবে না, এক ঘন্টা ফ্রিজে রেখে তারপর খাবেন। আমি একটা কথা আপনাদের বলে দিই, এই যে ফুটিটা রেডি হয়ে গেছে, এর ওপরে কিন্তু কোনো রকমের কোনো ঠান্ডা জল কিংবা বরফ দিতে যাবেন না। এটাকে বোতলে ভরে ফ্রিজে রেখে তারপর খাবেন। যদি ঠান্ডা জল বা বরফ দেন না, স্বাদটাই একদমই খারাপ হয়ে যাবে, খেতেই পারবে না বাড়ির প্রস্তুত করা জিনিসটা। ফুটিটা শুধু কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু ঠিক ততটাই সুন্দর। আরও যদি এক ঘন্টা ফ্রিজে রেখে খাওয়া যায় না, জাস্ট আর কোনো কথাই নেই। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খেতে পারবেন। আর আমি এখানে একটা বোতল নিয়েছি, বাজার থেকে বাবু কিন্তু আড়ি করছিল, তার জন্য বোতলটা কিনে আনা হয়েছিল। তো খাওয়া শেষ হয়ে গেছে, আবার বলছে যে মা ফুটি আবার খাবো। আমি বললাম চলো বাড়িতেই বানিয়ে দেবো, তার জন্য বাড়িতে বানিয়ে ফেলেছি আর সেই বোতলটাতে ভরে নিচ্ছি।
বোতলটা আমি একদম ভর্তি করে দিলাম mango frooti। এইবার এটাকে কিন্তু চাপা লাগিয়ে আমি ফ্রিজে গিয়ে রেখে দেব। বাড়িতে যখন কোনো অতিথি আসবে কিংবা নিজেরাই যখন প্রচুর পরিমাণে গরম লাগবে, ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করবে, তখন ফ্রিজ থেকে বার করব আর খাবো। দেখলে কি একবারও মনে হচ্ছে যে এটা বাড়িতে রেডি করা হয়েছে? আপনারাও খুব সহজভাবে এরকম বানিয়ে ফেলতে পারবেন, তবে আমার ভিডিওটা দেখতে হবে। তাহলে বন্ধুরা, আমার এই ম্যাঙ্গো ফ্রুটির ভিডিও কীরকম লাগলো অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম নতুন নতুন ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন ধরনের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। এই পাকা আমের সিজনে একবার হলেও এই mango frooti বাড়িতে বানিয়ে ফেলবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।